ও নবীর উম্মতের দল,
ও নবীর উম্মতের দল,
এই ময়দানটা এমন একটা ময়দান, এই জমিনটা এমন একটা জমিন, তোমার জন্য সর্বোচ্চ পরীক্ষা করার জন্য জমিনটাকে আল্লাহ তাআলা বানাইছেন।
এই ময়দানটা এমন একটা ময়দান, এই জমিনটা এমন একটা জমিন, তোমার জন্য সর্বোচ্চ পরীক্ষা করার জন্য জমিনটাকে আল্লাহ তাআলা বানাইছেন।
এখানে তোমাকে আল্লাহ তাআলা পাঠানোর উদ্দেশ্য
এখানে তোমাকে আল্লাহ তাআলা পাঠানোর উদ্দেশ্য
জানিয়ে দিতে চান, তোমাকে সর্বোচ্চভাবে এখানে পরীক্ষা দিয়ে পাশ করে আখিরাতে যেতে হবে।
জানিয়ে দিতে চান, তোমাকে সর্বোচ্চভাবে এখানে পরীক্ষা দিয়ে পাশ করে আখিরাতে যেতে হবে।
কাজী সময়টাকে মূল্যায়ন করো, তোমার প্র্যাকটিক্যালের সময়টাকে ভাগ করে নাও।
কাজে সময়টাকে মূল্যায়ন করো, তোমার প্র্যাকটিক্যালের সময়টাকে ভাগ করে নাও।
যুবক অবস্থায় আমি কোন কাজে ব্যয় করব, মুরব্বী হওয়ার পরে আমি কোন কাজে আমার সময়টাকে ব্যয় করব।
যুবক অবস্থায় আমি কোন কাজে ব্যয় করব, মুরব্বী হওয়ার পরে আমি কোন কাজে আমার সময়টাকে ব্যয় করব।
আল্লাহ চায় তো আমার হায়াতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেখ।
আল্লাহ চায় তো আমার হায়াতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেখ।
এই হায়াতে যতক্ষণ পর্যন্ত তুমি বাঁচবা, হায়াত যতদিন পর্যন্ত তোমার থাকবে, হায়াতের ভিতরে তুমি গুনাহের কাজ করবা না নেকির কাজ করবা।
এই হায়াতে যতক্ষণ পর্যন্ত তুমি বাঁচবা, হায়াত যতদিন পর্যন্ত তোমার থাকবে, হায়াতের ভিতরে তুমি গুনাহের কাজ করবা না নেকির কাজ করবা।
যদিও তুমি গুনার কাজ করো যুবক, আল্লাহর দরবারে খাঁটি তওবা করে মাপ চেয়ে নিবা।
যদিও তুমি গুনার কাজ করো যুবক, আল্লাহর দরবারে খাঁটি তওবা করে মাপ চেয়ে নিবা।
তোমার জন্য থাকবে দুই নাম্বার সিগন্যাল যুবক, যদি মাফ যেতে চাও, যদি মাফ পাইতে চাও, দুনিয়ার জমিনে আহলে হকের একদল মানুষ আছে, তারা হলো উলামায়ে কেরাম।
তোমার জন্য থাকবে দুই নাম্বার সিগন্যাল যুবক, যদি মাফ যেতে চাও, যদি মাফ পাইতে চাও, দুনিয়ার জমিনে আহলে হকের একদল মানুষ আছে, তারা হলো উলামায়ে কেরাম।
তাদের সাথে হাতখানা মিলাইয়া, তাদের সাথে হাতখানা মিলাইয়া যদি তুমি তাদের মতো চলতে পারো যুবক, তোমার জন্য এই জমিনে ফসল রোপণ করা একমাত্র সঠিক উপায়।
তাদের সাথে হাতখানা মিলাইয়া, তাদের সাথে হাতখানা মিলাইয়া যদি তুমি তাদের মতো চলতে পারো যুবক, তোমার জন্য এই জমিনে ফসল রোপণ করা একমাত্র সঠিক উপায়।
সময় গেলে ওরে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে।
সময় গেলে ওরে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে।
যুবক একদিন যৌবন ফুরাবে, কাফন গর্বে,
যুবক একদিন যৌবন ফুরাবে, কাফন গর্বে,
এই সাদে রঙ্গে তেরে সময় গেলে।
এই সাথে রঙে তেরে সময় গেলে
ওরে মাওলার নাম বলিবি কবে, সময় গেলে।
ওরে মাওলার নাম বলিবি কবে, সময় গেলে।
এ যুবক, তুমি যদি একটা বার মাওলাকে ডাকো, আমার মাওলা তোমার ডাকে সঙ্গে সঙ্গে জবাব দিতে চাইবে।
এ যুবক, যদি একটা বার মাওলাকে ডাকো, আমার মাওলা তোমার ডাকে সঙ্গে সঙ্গে জবাব দিতে চাইবেন।
আল্লাহ তাআলা বলে, গোলাম রে, তুমি যদি আমার দিকে একটা পা অগ্রসর হও, আমি মালিক তোমার দিকে দুই পা অগ্রসর হই।
আল্লাহ তাআলা বলে, গোলাম রে, তুমি যদি আমার দিকে একটা পা অগ্রসর হও, আমি মালিক তোমার দিকে দুই পা অগ্রসর হই।
তুমি যদি আমার দিকে হেঁটে হেঁটে আসো, আমি মালিক তোমার দিকে দৌড়ে দৌড়ে অগ্রসর হই।
তুমি যদি আমার দিকে হেঁটে হেঁটে আসো, আমি মালিক তোমার দিকে দৌড়ে দৌড়ে অগ্রসর হই।
কাজে আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয়েও না, আমার রহমতকে তোমরা গ্রাস করে নাও।
কাজে আমার রহমত থেকে তোমরা নৈরাশ হও না, আমার রহমতকে তোমরা গ্রাস করে নাও।
দুনিয়ার জমিনে যতদিন বাঁচবা আমার রহমত থেকে গাফেল হইও না, আমার রহমতের দিকে বারবার তাকাইবা, আসমানের দিকে তাকাইবা, মাওলা আমাকে তুমি সর্ব আমাকে তুমি সর্ব।
দুনিয়ার জমিনে যতদিন বাঁচবা আমার রহমত থেকে গাফেল হইও না, আমার রহমতের দিকে বারবার তাকাইবা, আসমানের দিকে তাকাইবা, মাওলা আমাকে তুমি সর্ব।